খরা অধ্যুষিত অঞ্চলে কিংবা কোনো জায়গায় জল সরবরাহ বাড়াতে আশ্রয় নেওয়া হয় কৃত্রিম বৃষ্টিপাতের, যা করা হয় cloud seeding বা মেঘের বীজ বপন করে। তবে এবার নুসেনতারা শহরে অতিবৃষ্টি কমাতেও cloud seeding প্রযুক্তির আশ্রয় নিল Indonesia প্রশাসন। মেঘের বীজ বপনের বিষয়টি আসলে কি? চাষাবাদের জন্য ক্ষেতে যেমন ফসলের বীজ ছড়িয়ে অথবা পুঁতে দেওয়া হয়, বৃষ্টি নামানোর জন্য খানিকটা সেভাবেই মেঘের উপর কৃত্রিম মেঘ তৈরি করার চেষ্টা করা হয়। কৃত্রিম বৃষ্টির জন্য অনুকূল পরিবেশ তৈরিতে আবহাওয়ায় খানিকটা রদবদল করা হয়। সেজন্য ড্রোনের মাধ্যমে মেঘের উপর সিলভার আয়োডাইডের মতো রাসায়নিক অথবা ড্রাই আইস কিংবা খাওয়ার নুন ছড়িয়ে দেন গবেষকরা। মেঘের উপর রাসায়নিক ছড়ানোর জন্য ড্রোন ছাড়া বিমান অথবা রকেট ব্যবহার করা হয়। বিমানগুলি মেঘের উপর সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ নুনের গুঁড়া ছিটিয়ে দেয়। এরপর ক্যালসিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণের প্রলেপ দেওয়া হয় মেঘের গায়ে। এতে শুকনো মেঘের আর্দ্রতা বাড়বে, আয়তনে এবং ওজনে ভারী হবে। সবশেষে কিছু বরফও রাখা হবে সেই মেঘে, তাতেই শুকনো মেঘগুলি পরিণত হবে জল ভরা মেঘে, নামবে বৃষ্টি। পাশাপাশি বায়ুতে যে যৎসামান্য জল জলীয় বাষ্পের আকারে থাকে তা মেঘে ছড়ানো রাসায়নিক কণার আশপাশে ঘনীভূত হয়ে স্ফটিকের মতো বরফের দানার আকার নেয়, আর এর থেকে কৃত্রিমভাবে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যায়। এই পদ্ধতিকে নিউক্লিয়েশন বলা হয়। সাধারণত কৃত্রিম মেঘ তৈরি করতে মেঘের প্রয়োজন হয়, তবে যে মেঘগুলি উলম্ব আকৃতির হয় তার উপরেই মেঘের বীজ বোনা যায়। কৃত্রিমভাবে বৃষ্টির জন্য যে ধরনের মেঘের সাহায্য নেওয়া হয় সেগুলোকে পরিবাহী মেঘ বলা হয়। তাতে বৃষ্টি নামতে দিগন্ত বিস্তৃত স্তরীভূত মেঘের উপর এই বীজ বোনা হয় না। ক্লাউড সিডিংয়ে কৃত্রিম বৃষ্টিপাত তৈরি করা গেলেও তা জলবায়ু পরিবর্তন ঘটানো সম্ভব না। মেঘের বীজ বোনার পদ্ধতি নতুন নয়। 1946 সালে প্রথমবার এই পদ্ধতিতে বীজ বুনেছিল আমেরিকার বহুজাতিক সংস্থা জেনারেল ইলেকট্রিক। সংস্থার তরফে সে উদ্ভাবন করেছিলেন সেদেশের রসায়নবিদ অর্থাৎ আবহাওয়া বিজ্ঞানী ভিনসেন্ট সাফার। ভারতেও এই নিয়ে বিস্তর গবেষণা হয়েছে। ইসরায়েল, দক্ষিণ আফ্রিকা এবং আমেরিকায় মেঘের বীজ নিয়ে বৃষ্টির ফসল পেয়েছেন গবেষকরা। কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রে মূলত খরা রুখতে অথবা বাঁধের জল স্তর বৃদ্ধি করতে এই পদ্ধতিতে কৃত্রিম মেঘ সঞ্চার করা হয়েছিল। মেঘের গায়ে বৃষ্টি বোনার এই পদ্ধতি 2011 সালেই শুরু করেছে চীন। এর পেছনে 1,500 লক্ষ ডলার খরচও করেছে তারা। শুধু খরা পরিস্থিতি মোকাবেলায় নয়, দূষণ রুখতেও এই পদ্ধতি কার্যকরী বলে জানায় চীনের আবহাওয়া দপ্তর। যদি জলের অভাব দূর করতে cloud seeding করা হয়, তাহলে কিভাবে অতিবৃষ্টি রুখতেও একই প্রযুক্তি ব্যবহার করছে Indonesia?
জলবায়ু পরিবর্তন এবং উষ্ণায়নের জেরে সমুদ্রের জল স্তর বৃদ্ধি পেয়ে যেসব উপকূলবর্তী এলাকা তলিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তার মধ্যে Indonesia র বর্তমান রাজধানী জাকার্তা। পাশাপাশি যানবাহনের ভিড়েও জেরবার জাকার্তাবাসী। এই পরিস্থিতিতে নুসেনতারা শহরকে রাজধানী হিসেবে গড়ে তুলতে উদ্যোগী সেদেশের প্রশাসন। আগামী 17 আগস্ট অর্থাৎ Indonesia র স্বাধীনতা দিবসে নতুন রাজধানী হিসেবে কাজ শুরু হতে যাচ্ছে নুসেনতারায়। নুসেনতারা শহরকে ইতোমধ্যে ঢেলে সাজানোর কাজ পুরোদমে শুরু হয়েছে, কিন্তু নির্মাণ কাজে বাধা অতিবৃষ্টি। অগত্য cloud seeding প্রযুক্তির অবলম্বন। Indonesia সরকারের লক্ষ্য নুসেনতারার আশপাশের অঞ্চলে মেঘে বৃষ্টির বীজ বপন করা, যাতে ভবিষ্যতের রাজধানী থেকে বৃষ্টি সরিয়ে পার্শ্ববর্তী এলাকাগুলিতে স্থানান্তর করা যায়। এই অভিনব পরিকল্পনার বাস্তবায়ন করতেই দক্ষিণ এশিয়ার এই দেশে cloud seeding করা হচ্ছে, যা এর আগে কখনোই হয়নি। Indonesia র আবহাওয়া এবং জলবায়ুগত সংস্থা বিএমকেজির পূর্বাভাস স্বাভাবিক হিসেবে নুসেনতারায় আগস্টের শেষ পর্যন্ত বৃষ্টি হওয়ার কথা। তাই তার আগেই cloud seeding করে বৃষ্টি স্থানান্তরিত করার চেষ্টা করা হচ্ছে। Indonesia য় গত সপ্তাহে এই প্রক্রিয়া শুরু হয়, কাজ শেষ হচ্ছে রোববার। <clears throat> এরপরে বোঝা যাবে ফলাফল। প্রসঙ্গত, পরিবেশ বিজ্ঞানীদের একাংশ cloud seeding করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর পক্ষপাতী নন। এবছরই অতিবৃষ্টির কারণে দুবাইয়ে বন্যা হয়ে জনজীবন রুদ্ধ হওয়ার নেপথ্যে cloud seeding ছিল বলে মনে করা হয়। বিশেষজ্ঞদের মতে, মেঘের বীজ বপনের বিষয়টি এমনিতেই বিতর্কিত, কারণ এই প্রক্রিয়া বাস্তবে কতটা কার্যকর তার কোনো পোক্ত প্রমাণ এখনও মেলেনি। তাছাড়া আবহাওয়ার উপর এর নেতিবাচক প্রভাবের বিষয়টিও অস্পষ্ট। আর সেই কারণেই পরিবেশ বিজ্ঞানীদের অনেকেই এই পদ্ধতি ব্যবহারের বিপক্ষে।